হ্যাঁ, 8-10টা বাড়িতে গরু
8-10টা বাড়িতে। তো বন্ধুরা, এখানে আরও অনেক গবাদি পশু লালন পালন করে এই গ্রামের ভিতরে। তো এখন সেসব গরু একটু কাঁচা আছে, এখন সম্পূর্ণ রেডি হয়নি। তো আমি যেগুলো কম বেশি একটু রেডি হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। আর অবশ্যই রমজান মাসে আমি এখানে আবার ভিজিট করব, এখানে আসবো। হ্যাঁ, যারা গাভী কিনতে চান, হ্যাঁ অবশ্যই আমি আপনাদের ভিডিও করে দেখাবো। তো এখানে বর্তমানে এখানে যেগুলো রেডি হয়েছে আমি সেই ভিডিওগুলো করছি এবং আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো বলেছিলাম এই চালতাবেড়িয়া গ্রাম থেকে যে সমস্ত গরুর খাটাল আছে, ছোট ছোট গরুর খাটাল, তো আমি আপনাদের গাভী এবং বয়েল কি আছে না আছে অবশ্যই আমি বলেছিলাম আপনাদের দেখাবো। তো এর আগে আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, বলেছিলাম যে আরও গাভী আছে সেগুলো দেখাবো।
গরু এখন বার করছে, গরু বার করছে, দেখতে পাচ্ছ কত রিস্ক, মানে গরু
তো আরেকটি ছোট্ট খাটালে চলে এসেছি, গরু এখন বার করছে, গরু বার করছে, দেখতে পাচ্ছ কত রিস্ক, মানে গরু খাটালে থাকলে শান্ত এবং বাইরে বার করলে যে কী অবস্থা হয় সেটা তো আপনারা ভালোভাবে জানেন। তো একটাই বার করেছে, তো আমি দেখাবো। এটা গাভী, এটা কি, এটা পাঞ্জাব না কি? সব পাঞ্জাব, এখানে বেশিরভাগ পাঞ্জাব গাভী লালন পালন করা হয়। খুব সাবধান, আমি এখানে খুব সংক্ষেপ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো লাল গাভী প্রায় সম্পূর্ণ দেখতে পাচ্ছ এখনো তৈরি, মোটামুটি প্রায় তৈরি হয়ে এসছে। আর এই দাদার গরু, আপনারা কি নামটা বলুন, নাম কি?
মজিবর রহমান গাজী।
মুজিবুর রহমান গাজী। তো দাদার নাম হচ্ছে মুজিবুর রহমান গাজী। আপনার আছে কটা? দুটো আছে, দুটো সব গাভী। তো দাদা বলছে আমার দুটো সব গাভী আছে। এর আগে ভিডিওতে আমি অনেকবার বলেছি যে আপনাদের এখানে যে কটা খাটাল আছে আমি দেখাবো এবং কেমন কালেকশন করে রেখেছে। এটা কি অরিজিনাল পাঞ্জাব না কসবিট?
পাঞ্জাব।
তো বলছে পাঞ্জাবের শিং দেখতে পাচ্ছ, তো গায়ে হাত দেওয়া যাচ্ছে না, তো দুষ্টুমি করছে। ঘোরা ঘোরা ঘোরা।
ঘরে গিয়ে এডিট ফেডিট করে ছাড়।
মটরটা চালা গলিটা ধুইবে এক্ষুনি।
গলি উঠেছে উপরে উপরে।
আমি
ওটা বাইরে বার করা যাবে না?
তো শুধু আপনাদের জন্য গাবিগুলো মানে খুলছি বন্ধুরা, শুধু আপনাদের খুলে দেখাচ্ছি। এটা কি পাঞ্জাব না হরিয়ানা?
পাঞ্জাব।
পাঞ্জাব পাঞ্জাব।
পাঞ্জাব। বাছি বাছি এক বিয়ন।
এক
তো বলছে এক বিয়ন, এখনো বাছি নয়। মাশাআল্লাহ, হাইটও ভালো আছে। তো ভালো করে আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। ওখানে বাঁধো না, বেঁধে দাও।
দোকান কামার না।
হ্যাঁ হ্যাঁ, ওর গায়ে বেঁধে দাও। পাতাটা একটু দেখাই। আসলে ঝুঁটটাও খুব সুন্দর লাগছে আমার বাবা গরুর। আর পেছন সাইডটা একবার দেখাই, ওটা সরা একটু সরাও পেছন সাইডটা। তো বলছে এখন সম্পূর্ণ তৈরি হয়নি, তো এখন আরও তৈরি হবে মাশাআল্লাহ বলছে। তো এখন তৈরি হবে, দেখতে পাচ্ছ পেছন সাইডটা একবার।
চলো ঘরে চলো চলো,
রোজার ভিতর বললে ইয়ে চিকচিকে হয়ে যাবে। গা এখন কেউ ধরে আছে এক মাস।
সব গরু সাদা হয়ে যাবে,
এটা পুরো একদম রং কেটে পুরো সাদা যাবে।
পুরো সাদা হয়ে যাবে, এই সাদা হয়ে আসবে, এই আসছে সাদা হয়ে, সাদা হয়ে আসবে পুরো।
ও আচ্ছা আচ্ছা। তো বলছে দেখতে পাচ্ছ এই যে রং সাদা হয়ে আসতেছে, এই তো এই রংটা সাদা হয়ে এই যে হালকা ব্ল্যাক কালার আছে, এটা সম্পূর্ণ সাদা হয়ে যায় বলছে। এখন এর বর্তমানে এখন ওজন কি আছে এটা?
5.5 মণ।
5.5 মণ। আর আরও এক ওজন বাড়বে?
হ্যাঁ বাড়বে,
কত বাড়বে একটা অনুমান আছে আপনার?
6.5 মণ মতো হবে।
6.5 7 হবে তাই তো?
হ্যাঁ
তো 6.5 7 হবে বলছে, এখন বাড়বে। দেখি ওই লালটা পথে সরা দেখি, এটা কি লালটা কি?
চলো পাঞ্জাব।
এটাও পাঞ্জাব? মাশাআল্লাহ। তো এটাও পাঞ্জাব, লালটাও পাঞ্জাব বলছে। একটু একদম পুরো মোটা দেখতে পাচ্ছ, ভালোই মোটা, ঝুঁটো ভালো আছে। মানে একটু ব্রাউন কালার, পেছন সাইডে ব্রাউন কালার এবং সামনে গলার দিকে একটু হালকা ব্ল্যাক কালার আছে। আচ্ছা, এই যে রংটা আছে কি রংটা পুরো সম্পূর্ণ কেটে যাবে?
হ্যাঁ লাল হয়ে যাবে।
আচ্ছা, তো বলছে সম্পূর্ণ ব্রাউন হয়ে যাবে, হালকা একটু দেখতে পাচ্ছ ব্ল্যাক আছে।
হ্যাঁ সাতের ওপরে আছে।
7-এর ওপরে। তো লালটা এখন ওজন আছে 7-এর ওপরে। তো এখন তৈরি হতেও বাকি আছে একটু, তো আরও তৈরি হবে মাশাল্লাহ। প্রথমে খুলেছিলাম একটা সাদা, সেটা হালকা পাতলা, তো আমি ওটা বাদ দিচ্ছি, ওটা এখন সম্পূর্ণ তৈরি হবে। প্রথমে এইটা খুলে দেখাচ্ছিল, প্রথমে এইটা খুলে দেখাচ্ছিল। এটা কি, এটা কবে নিয়ে এসছেন? এটা
এটাই মাছ দিয়ে
6-2 মাস নিয়ে এসছেন, মানে এখন এটা পুরো পুরো কাঁচা, তো ওটা পুরো কাঁচা।
পুরো কাঁচা
আর এইটা পুরো একদম মানে মাশাল্লাহ রেডি হয়েছে, এখন একটু বাকি আছে বলে মনে হচ্ছে আমার, তাই না?
রেডি। এখন বাকি আছে
হ্যাঁ, এখন বাকি রোজা ভেতরে, রোজা পর্যন্ত সব তৈরি হয়ে যাবে।
তো বলছে মাহে রমজান রোজা পর্যন্ত বলছে সম্পূর্ণ আরও তৈরি, মানে আরও ফিটিং হয়ে যাবে। এটা এখন বর্তমানে হাইট কি আছে দেখে আগে যাও দেখি, হাইট কি আছে বলো বলো।
4.5 ফুট।
4.5,
4.5 ফুট। ওজন কি আছে জানেন?
ওজন 6.5 মণ।
6.5 মণ। এখনও এটা কি আরও বাড়বে?
হ্যাঁ বাড়বে।
তো বলছে ওজন 6.5 মণ হবে মাশাআল্লাহ, বলছে এখন আরও বাড়বে। আর গায়ে কোনো দাগও নেই
দেখতে একটা কেক কি দেখতো
না না না
মাশাআল্লাহ। পাঞ্জাব বলছে। আর খুব সুন্দর পাতা দেখতে পাচ্ছ বন্ধুরা, এর পাতাটাও ভালো একদম দেখতে পাচ্ছ, তো হাইটও ভালো আছে।
তুলে দাও, পেছন থেকে একটা ভিডিও করলে হয়ে যাবে।
তো ভিডিওটি শেষ করবো বন্ধুরা, বেশিক্ষণ আর ভিডিওটি বেশি বড় করবো না। তো আপনাদের বলতে চাচ্ছে ভাই, এখন আপনার যা খাটালে এই যা গাবি আছে, যদি এই অবস্থায় যদি কেউ নিতে চায় আপনি কি দেবেন? তো ভাই বলছে দিয়ে দেবে। আর অবশ্যই আমি আপনাদের ভিডিও প্রথমেতে বলছি যে আপনাদের পছন্দ হলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যারা এইরকম গাবি খুঁজছেন। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কলকাতার বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি করে শেয়ার করবেন, যাদের এরকম গাবি লাগবে মাশাআল্লাহ অবশ্যই দেওয়া হবে। আর অবশ্যই কমেন্ট আমি নাম্বার দিয়ে দেবো, আপনার যদি কারো এরকম গাবি লাগে অবশ্যই কমেন্টে নাম্বার দিয়ে দেবো। একটু গোটা খুলে দেখি, হালকা করে ঘোরাও দেখি, ঘোরাও। তো একবার গোটা আমি হাঁটিয়ে দেখাচ্ছি আপনাদের, একটু ঘোরাও, শুধু ঘুড়িটা রেখে দাও, মানে ঘুড়িয়া ফেরে ওখানে বাঁধবে, হ্যাঁ? তো দেখে নাও, নিয়ে এসো নিয়ে এসো। তো দেখানো একদম কোনো সমস্যা নেই মাশাআল্লাহ, একদম পুরো গোল। কি বলবো যে আপনারা এখানে না এলে ঠিক বুঝতে পারবেন, একদম পুরো গোল, একদম কোনো জায়গায় যে।
হ্যাঁ, হাঁটতে যাবে।
তো এটাই পাতা, একটু ভাই একটু পাতায় হাত দাও দেখি। এটাই পাতা আছে দেখতে পাচ্ছ একদম। আর 4.5 ফুটের উপরে হাইট বলছে। আর ঝুঁট ভালো আছে, খুব ঠান্ডা একদম, পুরো শান্ত একদম দেখতে পাচ্ছ। আর পেছন সাইড একবার দেখে নাও, পেছন আমি একবার দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে পেছন সাইড, পুরো একদম সমান গোল দেখতে পাচ্ছ। তো আর ভিডিওটি বেশি বড় করছি না, অবশ্যই আরেকটি নতুন ভিডিও, এরকম নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, এরকম আরেকটি নতুন গাভীর ভিডিও। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, সবাই জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং যাদের গরু পছন্দ হবে অবশ্যই কমেন্টে আমার কাছে নাম্বার চাইবেন, আমি অবশ্যই আপনাদের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই সরাসরি আপনারা যোগাযোগ করে নেবেন।
এবছর বেশি
দিয়ে বাস নাই বেচবে না। সব
নিয়ে চলে এসো।
যা নে তুলে নে চলে।
লাটা বেকার ভিডিও করবে।
নেন।
লালটা বার করে ভিডিও করলি তো ভালো হবে।